ইউসুফ ভাই, ওই যে গোপালপুরে যে আমগর তরিকার বাইরে আছে, ওগর কাছে যে আমরা এই যে 10,000 5,000 করে টাকা উঠাই দিলাম, ওরা তো এই তারিখে বড় বড় গরু কেনার কথা, 5-7টা গরু, 4-5টা ছাগল।
হ্যাঁ আছে, হ্যাঁ,
আর বলছি যে দরবারে 2 তারিখে যামু আমরা সবাই মিলাই, বাবার জন্য 4টা কুচি কুচি মোরগ আনবা নিয়ে বলছি।
ওরে ভালো,
তোর আইতাছে না, ঘটনা কি? দেরি হইতেছে কে?
বুঝতেছি না কিছু, দেরি করতেছে কেন?
যামু আমরা বাবার দরবারে, তো দেরি করলে চলবো? বাবার দরবারে ঘর বাড়ির অভাব আছে, ওরা আসলে তোর গেই বোঝে না।
আরে থাম তোরা, গরু ছাগল নইয়া কথা হন লাগবো।
প্রত্যেক বছরই তো বাবার দরবারে যাই বউ নেয়া, এবার তো বউ নিয়ে যাইতে পারলাম না, বউয়ের পাতলা পায়খানা, নাতিটা নয়ে মেলা করছি, বাবার দরবার মুড়ি ধরাই দেব।
প্রথম প্রথম বাবার দরবারে যাচ্ছি, যদি বাবার চরিত্র ভালো হয় আগামী বছর বাবার দরবারে বউ নিয়ে যাব।
আসসালামু আলাইকুম।
বসুন বসুন বসুন।
আরমান ভাই, পীরের দরবারে যাওয়া আমার শেষ যাওয়া। আমি ভাই আর পীরের দরবারে যাব না। পীরের গায়ের খুব মারছি, আর পীরের গায়ের মারবার চাই না। 22টা বছর ধরে এই ভাঙ্গারি দোকান করে যা টাকা পয়সা কামাই করছি সব পীরেরই দিছি, পীরেরই খাওয়াইছি। বাড়িতে পিতামাতা, ভাই বোন, স্ত্রী, পুত্র, কন্যা কারো কোনো ঠিক মতো পরিচর্যা করতে পারি নাই। এবারও দরবারে যাওয়ার জন্য 10,000 টাকা ধরছেন আমার। এই ভাঙের দোকান করে 10,000 টাকা দেওয়া দেখি চারটিখানি কথা মনে করেন? খুব কষ্ট করে 10,000 টাকা দিছি, গরু কিনবেন, ছাগল কিনবেন, কচি কচি মোরগ খাওয়াবেন। এই পীরের পিছনে 22 বছর করে কোনো লাভ হয় না আমার, আমি কিচ্ছু শিখি নাই। কারণ ভাই, ওই মাস্টার পাড়ার মাসুদ ভাইয়ের সাথে 3 দিনের জন্য তাবলিগে গিয়েছিলাম। তার সাথে 3 দিনে গিয়ে আমি যা শিখেছি ওই ভণ্ড পীরের পেছনে 22 বছর ঘুরে তা শিখতে পারি নাই। আমরা তো ধরুন মুসলমান হয়েছি, সেখানে আমরা সঠিকভাবে কালেমা পড়তে পারি না, সূরা কারাত তিলাওয়াত করতে পারি না, আমরা উজুর ফরজ, গোসলের ফরজ, নামাজের ফরজ এগুলো কিচ্ছু জানি না। এগুলো আমার খুব সুন্দরভাবে শিখিয়েছে। ওই ভণ্ড পীরের পেছনে 22 বছর ঘুরে আমি যার সাথে না শিখতে পারছি, সে আমার 3 দিনে তাই শিখিয়েছে। আর ও যদি পীরের কাছে বলি তাহলে এটা একটু, এটা কি সেটা কি, পরে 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 মারফত মারফত শরীয়ত জানি না, ঘোড়ার দিয়ে মারফত, শরীয়তে ঠিক নাই, কাপড় তো নষ্ট করে তিন তিনবার ফিরে মারফত মারফত।
মিনহাজ ভাই, আপনি তো পীরের দরবারে ঘুরতেছেন হলো 22 বছর ধরে, আমি ঘুরতেছি 30 বছর ধরে। তা ভাই জীবন আর এখন কুলায় না। আজকে সকালে বাড়ি থেকে যখন বাইরে আসি দেখলাম বাবার পরনে ছিঁড়া লুঙ্গি, মার পরনেও কাপড় নাই, ছিঁড়া নোংরা, বউ বাচ্চারা ঠিক মতো সেবা যত্ন করতে পারি না, খালি বাবার দরবারে যাই, বাবার দরবারে যাই, এইটা নই যাই ওইটা নই যাই, বাবা এইটা খাবার চায়, বাবার এই হাত দিয়ে দানাবো, বাবার ওই হাত দিয়ে দানাবো। আমি সুতারি কাম করে যে টাকা কামাই করি, এই টাকা তো আসলে হয় না। আমিও চিন্তা ভাবনা করতেছি আমি আর বাবার দরবারে দৌড়াবো না, এই যে কয়দিন দুনিয়ার জমিনে বাইচে আছি মা বাবার সেবা করবো, বিবি বাচ্চা নই আল্লাহ যেভাবে চালাই ওভাবে চললাম। আমি বাবার দরবার যে ধন দৌলতের আশা আমি করি না ভাই, আমিও আপনার কথাই।
আনন্দ ভাই, আমি আর পীরে গাড়ি মারবো না, পীরে গাড়ি খুব মারছি।
আমরা মিনহাজ ভাই বাংলাদেশের মানুষ এত আসলে তো বোকা কেন?
ঠিক কথা কইছি।
আমরা আসলে বোকা। মা বাবার উপরে কোনো পীর আছে?
না।
মা বাবার চাইতে বড় কোনো পীর আছে? আমরা বাবার দরবার নিয়ে পাগল হইছি। আমি আর বাবা বাবা খরচ চাই না, আমার বাড়ির বাবাই আসল বাবা।
তাইলে আর আমি বাবার দরবারে আর যাবার চাই না।
শুনেছেন আপনারা, পৃথিবীর সবচাইতে ধনী দেশ, সেই দেশে নরকের আগুন লাগছে, কোনো কিছু দিয়েই নিভাইতে পারতেছে না, এত বড় আগুন লাগছে।
ভাতিজা কি বললা তুমি?
নরকের আগুন লেগেছে, শোনেননি আপনারা?
ভাতিজা, নরকের আগুন কি দুনিয়াতে লাগতে পারে? তোমার মাথা ঠিক আছে?
পারে গো চাচা পারে, আল্লাহ চাইলে সব পারে। এই দেশ আর মধ্যপ্রাচ্যে এক দেশ আছে, এই দুই দেশ মিলা পৃথিবীর শান্তি সুখ সব নষ্ট করে দিচ্ছে, এই পৃথিবীটা একবার নরক বানিয়ে ফেলছে।
এই দুই জঘন্য রাষ্ট্রের মধ্যে এরকমই গভীর সম্পর্ক, এক জঘন্য রাষ্ট্র আরেক জঘন্য রাষ্ট্রের রক্ষার্থে হাজার হাজার কোটি টাকার অস্ত্র সহায়তা দিচ্ছে।
ফিলিস্তিনি মুসলমানদেরকে মেরে শেষ করে দিয়েছে।
আরমান ভাই, আপনি ঠিক কথাই বলেছেন। এই দুই জঘন্য রাষ্ট্র এক রাষ্ট্র আরেক রাষ্ট্র হাজার কোটি টাকার অস্ত্র সাহায্য দেয়, আর সেই অস্ত্রগুলো কি করে ফিলিস্তিনের ভূমি দখল করার কাজে, তাদের নিরপরাধ মানুষকে হত্যা করার কাজে ব্যবহার করে।
আপনি ঠিকই বলেছেন কাকা, এদের অপকর্মের জন্য ওই দেশে আজকে নরকের আগুন ধরছে, পুরো ছারখার হয়ে যাচ্ছে।
তুমি ঠিক কথাই বলেছো ভাতিজা। ফিলিস্তিনে যে নিরপরাধ নারী পুরুষকে ওরা হত্যা করেছে ওই জঘন্য রাষ্ট্র, এদের কান্না, এদের আহাজারি আল্লাহর দরবারে পৌঁছে গেছে। আল্লাহ এই শাস্তি স্বরূপ ওই দেশের ভিতরে নরকে আগুন লাগিয়ে দিয়েছে, সব পুরো সাবার হয়ে যাচ্ছে, সব পুরো শেষ হয়ে যাচ্ছে। আমাদের করা কিছুই নাই, যার যার অপকর্মের শাস্তি সেই পাবে, পাপের শাস্তি দুনিয়াতেই পাইতে হবে।
হ্যাঁ ঠিক
বুঝলাম ভাতিজা?
আপনারা ঠিকই বলেছেন। চলেন আমরা সবাই মিলে ওই দুই জঘন্য দেশের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওদের সুজ্ঞান দেখ, সুবুদ্ধি দেখ। ওরা কেন মুসলমানদের দেখলে এত হিংসা করে, কেন ঘৃণা করে, কি ক্ষতি করেছে মুসলমানেরা? ওরা শিক্ষা নেক যে মুসলমান আমাদের জন্য দোয়া করে আর আমরা ওদের মৃত্যু চাই। আল্লাহ তাআলা ওদের জ্ঞান দেখ, বুদ্ধি দেখ।
এই আরমান ভাই, ওই জায়গায় নাকি বলে সিনেমা করা, চুমাচুমি সিনেমা।
শুধু সুমাসুমি তো শেষ না সাইবুল ভাই, এদের কথা বলতে গেলে মুখের জবান নষ্ট হয়ে যাব ভাই। এরা এত নিচে নামে, এত নিচে নামে, এত নিচে নামে, আমরা বাংলার মানুষ ভাববার পাবো না ভাই, আমরা মুসলমানেরা ভাববার পাবো না। খুব জঘন্য, জঘন্য, জঘন্য।
আরমান ভাই, আইসা জঘন্য বলতে কি বোঝায়? অনেক পর্যায় তো যায়।
সাইবুল ভাই, আমরা তো আমার বিপদে ফেলাই দিলেন ভাই। আমি তো বললামই ওদের কথা বলতে গেলে জবানটা খুব খারাপ হয়ে যাবো গা, আমরা পাপি হয়ে যাবো গা। আল্লাহর কাছে আমার হিসাব না, ওরা জঘন্য, এত বড় জঘন্য কাম করে ভাই। ধন্মাই বুঝেন, ধন্মাই বুঝেন, বাপ মা ভাই বোন ওরা কোনো কিচ্ছু মানে, ওরা ব্যভিচারী, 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 ওরা দুনিয়াটা নষ্ট করে ফেলাইছে, বুঝতে পারছেন? ওরা যে কাজ করে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এটা তো খুব খারাপ কথা। ঘরের স্বামী স্ত্রীর কাজ বাহিরে করবো কেন, সিনেমা করবো কেন?
শুধু বাইরে নয়, এরা যার তার সাথে এগুলা করে, এত স্বামীও লাগে না, এরা স্বামী ছাড়াই বাচ্চা জন্ম দেয়। নাউজুবিল্লাহ।
বিয়া ছাড়া যে স্বামী স্ত্রী নেরা থাকে, তারপর কি লজ্জা শরম নাই? তখন যদি লজ্জা শরমই থাকতো তাহলে ওই বিয়া ছাড়া ও স্বামী স্ত্রীর মতো কি ওরা থাকতে পারতো?
সেই জন্যই তো ওই দেশে নরকে আগুন লাগছে।
শোনেন আপনারা, এর মধ্যে একটা সুসংবাদ আছে। ওখানে হাজার হাজার কোটি টাকার বাড়ি ঘর সব পুড়ে শেষ হয়ে গেছে। বড় বড় যে নায়ক নায়িকা ছিল তাদের বাড়ি ঘর সব পুড়ে শেষ হয়ে গেছে। কিন্তু একটি বাড়ি আছে, সেটা বাড়িটা পুড়ে নাই, সেটা এক মুসলমানের বাড়ি, জানেন? সেখানে আল্লাহর গ্রন্থ আল কোরআন সংরক্ষিত ছিল। সমস্ত বাড়ি চতুর্দিকে পোড়া শেষ, কিন্তু আল্লাহ ওই বাড়িটাকে হেফাজত করেছে, রক্ষা করেছে। হাজার হাজার কোটি টাকার বাড়ি ঘর নষ্ট হইলেও এই মুসলমানের অল্প টাকার বাড়িটা রক্ষা পাইছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলে কেন? বসো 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 বসো।
আচ্ছা ঠিক আছে, বসি। পূর্বে না হাজার হাজার কোটি টাকার বাড়ি ঘর, ওই ঘরেতে চলতো মদ জুয়া সব আড্ডা, আর নারী নিয়ে ফুর্তি করতো। পূর্বে না কি হবে, পূর্বেই তো।
শুনেন সবাই, এই ঘটনাটি শুনে আমার একটি ঘটনার কথা মনে পড়লো। এই ঘটনাটি ছিল ইতালির পম্পেই নগরী, যাকে পাপের নগরী বলা হতো। তৎকালীন পৃথিবীতে এরকম মণিমাণিক্য হীরা জহরতে ভরা এরকম সৌন্দর্যের আধার পৃথিবীর কোনো শহর আর খুঁজে পাওয়া যাবে না। এই শহরে 13,000 লোকের বসবাস ছিল। সেখানে মানুষ জিনা ব্যভিচারে এতই লিপ্ত থাকতো যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। সেই জিনা ব্যভিচারের কারণে এই পম্পেই নগরী কিন্তু ধ্বংস হয়ে গেছিল।
আচ্ছা, কিভাবে ধ্বংস হয়েছিল?
তারা কিভাবে ধ্বংস হয়েছিল? তারা ধ্বংস হয়েছিল জিনা আর ব্যভিচারের কারণে। সেখানে মদ, জুয়া আর নারী ছিল ও সবার অত্যন্ত প্রিয় বস্তু, তারা এগুলো নিয়ে সদা পড়ে থাকতো। তাদের এই বাড়াবাড়ির কারণে এক সময় আল্লাহর ইচ্ছাতে ইতালির ভিসুভিয়াস যে আগ্নেয়গিরিটা ছিল, 79 খ্রিস্টাব্দের 24শে আগস্ট হঠাৎ করে প্রচন্ড শব্দে সে ভিসুভিয়াস আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়ে গেল এবং তার মধ্য থেকে প্রচন্ড শব্দে লাভা উদ্গীরণ হওয়া শুরু করলো, ছাই বের হতে শুরু করলো। আর এই লাভা আর ছাই এরকম ভাবে বের হতে থাকলো যে টানা 2 দিন তার ওইগুলো শুধু বের হতে থাকলো এবং ধীরে ধীরে সমস্ত পম্পেই নগরীটাকে এই লাভা আর ছাই গ্রাস করে ফেললো। লাভা আর ছাইয়ের 60 ফুট নিচে এই পম্পেই নগরীর নারী পুরুষ সবাই জীবন্ত অবস্থায় চাপা পড়ে গেল এবং সবাই একেবারে ওইখানেই একদম মারা গেল। সব ওই ধ্বংসস্তূপের নিচেই চাপা পড়েছিল। প্রায় 2000 বছরের মতো তারা ওই চাপা পড়েছিল। পরে 2000 বছর পরে অবশেষে নদী পথ বদলানোর জন্য যখন খনন কাজ শুরু করলো, তখন দেখা যায় হঠাৎ করে সেখানে অনেক নরনারী কঙ্কাল উদ্ধার হয় এবং নরনারীরা যারা জিনা অবস্থায় ছিল, জিনা অবস্থায় তারা ওইভাবে তাদের পাওয়া গেছে। এভাবেই দেখা যায় এই প্রায় 2000 বছর এই নিখোঁজ পম্পেই নগরীর সন্ধান পাওয়া গেছে। পৃথিবীতে যেখানে জিনা ব্যভিচার হবে সেখানে আল্লাহর গজব নেমে আসবে, এভাবেই তারা ধ্বংস হবে। বুঝতে পারছো ভাতিজা?
এটা তো খুব সাংঘাতিক কথা, আল্লাহ এরকম গজব দিছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খলিফা সাহেব আসছেন?
হ্যাঁ আসছি, তোমরা বসো।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন।
বসেন।
বসেন বসেন।
আমারও তো সবাই বাবার পাগল, বাবা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আপনাদের সামানা কই?
সামানা তো সব বাইরে রাখছি। এই জাঙ্গি যাও যাও, তাতে সামানা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, সামান নিয়ে আসতেছে।
এই হচ্ছে আমাদের সামানা।
বাবা ডাকছে আমাকে, বাবার দরবারে যেতে হবে। চলো আমরা সবাই বাবার দরবার যাই।
বাস তো ঠিক করে রাখছি, সুমন রে পাঠাইলাম বাসের নিগা, বাস নিয়ে যে এখনো আসলো না কেন?
আরমান ভাই, বাবাকে খুশি করার জন্য 4টা গরু, 4-5টা ছাগল আর কচি কচি মরু এগুলা যে চাইছিল, হাদিয়া গুলা কি ব্যবস্থা করেছেন? ওই যে গাড়ি এসে পড়েছে, ওই যে গাড়ি এসে পড়েছে।
ভাত খাই কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত, নিজের বাপ মারে কোনোদিন খাওয়াইলাম না, এক পা গরুর গোস্ত বাবার নিগা দরবারে নয়া যায় হইল দেশি কচি মুরগি মোরগ। দুই তারিখে শেষ খাওয়া, সরমার খাওয়া খাওয়াই থুই আমি তারিখে আর কোনদিন যাবো না, বাবার খাওয়াবো না।
তুমি লক্ষ্য করো বাবা। আরমান ভাই কিছু কইলেন?
আরমান ভাই যা বলছে সত্য কথাই বলছে।
খলিফা সাহেব, আপনি এই যে ছাগল গরু এই কচি মুরগি ইলার চিন্তা করবেন না। গোপালপুর হাটে আমগো সাথী বাইরে পাঠাইছি 4টা দেশি একদম পিওর গরু, 5টা খাসি, 4টা দেশি কচি মুরগ। বাবার খাওয়ামো, বাবার খাওয়ামো, বাবার খাওয়ামো।
হাই রে খেল রে, হাই রে খেল, কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে, ওই যে বাস আসতেছে, কষ্ট হইতাছে।
এই সমান কি হয়েছে, এমন করছে কেন?
খুব দুঃখের খবর, বাস যাবো বাবার দরবারে, বাস গেছে নদীতে।
এ কি খবর বলো সুমন? এ তো খুব খারাপ খবর। বাস যাবো বাবার দরবারে, বাস যায় নদীতে ডুবে। এমনই বাবাই আমরা দেখেছি, এই বাবার পিছনে ঘুরি, বাবা খলিফা।
কথা তো ঠিকই কইছেন, কি ইভান করতাছি বাস এই নদীতে যায় পরে সুবিধা মনে হইতেছে না, সুবিধা মনে হইতেছে না বাবা।
বাবার ভন্ড খলিফা, ভন্ড খলিফা, ভন্ড খলিফা।
হ্যাঁ, খলিফা বেশি জুতেন না।
ছেলেটা তখন বসেছে বলে শেষ হচ্ছিল। এই ভন্ড বাবার পিছনে ঘোরা বাদ দেই, ভন্ড বাবার জন্য আজকে এইসব সমস্যা।
তোরা ধ্বংস হয়ে যাবি, তোরা বাবাকে বিশ্বাস করিস না। বাবা তুই আমার খেলকর, বাবা তুই আমার খেলকর। তারা তারা তোমার কেউ না, তারা তোমার কেউ না। তোরা পুরো ছাই হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, হাইসালে পড়ে যাবি, ওই চুলাতে পড়ে যাবি। যা, তখন সব ছেড়ে দিলাম, যা বাবা তুমি আমার নাও, বাবা তুমি আমার নাও।
কি অবস্থা, মাথাটা ফেটে গেছে সময় আরে বাঁচাইছে।
গাড়িটা কেমন করে চালাইছে ড্রাইভার, অ্যাক্সিডেন্ট করছে।
ড্রাইভার দোষ না, ইয়াং পীর বাবার দোষ, হ্যাঁ ড্রাইভারের দোষ হবে।
ঠিক হয়েছে।
জাহাঙ্গীর কল আসছে, দেখো তোমার কল আসছে।
হ্যাঁ আসলে তো কি গরুর গাড়ি পুকুরে পড়ছে, ড্রাইভারে কিভাবে গাড়ি চালায়, এই গরুর গাড়ি পুকুরে ফালাই দিছে, কি সর্বনাশটা করছে, এখন উপায় কি?
বলছিলাম এই ভন্ড বাবার পিছার ঘুরবো না, 22টা বছর ঘুরছি, আবার ওই পুকুরে গরু গাড়ি পুকুরে দিয়ে পরে কত হইলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি এখানে বসে আমরা কি করা যায় আলাপ টালাপ করতেছি। আচ্ছা ঠিক আছে, রাখো ফোন রাখো।
কারণ ভাই এই ভন্ড বাবার কাছে ঘোরা সেদিকে সর্বনাশ হওয়া শুরু করছে।
হায় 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 হায়,
বাস যায় পরে নদীতে, গরু গাড়িতে এবার পুকুরে, বাবা মারাইছি, বাবা বাবা বাস দেন, বাস
হ্যাঁ পুকুরে হ্যাঁ বাবার লিখা সব আড়াইলাম, সব আড়াইলাম,
সব বানালাম, টাকা পয়সা 10,000 টাকা দিলাম কষ্ট করে।
যা যা সব দিয়ে গরু কিনা টাকা দিলাম, সব নিয়ে মেলা করছি, সব ধ্বংস।
বলছিলাম গো এইসব ভন্ড বাবার পিছনে ঘোরার দরকার নাই। তার দিকে তিন দিনে যা শিখছি, এই ভন্ড বাবার পিছনে ঘোরা কিচ্ছু শিখি নাই। আমরা এই টাকা পয়সা গুলো এই গরু কিনা, এই ছাগল কিনা, এই মোরগ কিনা নষ্ট না করে এই টাকাগুলো যে ওই ভারতে একটা যে সিনেমা নির্মাণ করে না, ওই সিনেমা করার অনেক নায়িকা আছে যেগুলো কাপড়ের খুব অভাব, খানি খানি পরে, এইগুলোর যদি দিতাম তাও কিছু পাইতাম, আল্লাহ খুশি হইতো। কারণ টাকা পয়সা সব গেল, গরু গেল, গেল পুকুরে, বাস গেল নদীতে, সব কিছু শেষ।
এমনিতে অশান্তিতে পাচ্ছি না, বাস পড়ছে নদীতে, গরু গাড়ি পড়ছে পুকুরে, এনুকো এখন খুলুর কাজটা শুন না, বাজার যা চা খাইয়া হইন না। থাম, গতকাল চা খাইতে গিয়েছিলাম, দোকানদার আমারে চা দিয়া টিভি দিল সাইডে, টিভির মধ্যে যা দেখলাম, এই মনে করে আমি বুড়া থাকলে কি গো, আমার মাথা মনে কর যে ঠিক না। যে জিনিস দেখলাম রে, তোরা চ্যাংরা মানুষ যদি দেহ তোরা ঠিক থাকতে পারবি না। আমি বুড়া মানুষ একটু মনে কর যে আমার মনে কর আমার আমি ঠিক নাই। এ সমস্ত জিনিস এবার ন্যাংটা এবার ন্যাংটা জিনিস পাচ্ছে দেহে, হাই হাই রে, যদি আমার আগিটা দিন থাকতো রে, তাই যে আমি কি করতাম রে।
না, কি এমন জিনিস দেখলাম যে তোমার বুড়া বয়সে মাথা নষ্ট হয়ে গেল গা, তুমি আমার নিয়ে গেল নাকি?
এরকম সুন্দর সুন্দর লম্বা চূড়া মেয়েগুলা, এরে কাপড়ের জবা, আর কি কোন টুপিটা খুলে নই মনে কর যে আমি তো বুড়া মানুষ, আমার তো মনে কর দোষ না। তুই আবার করলি যে আমার নয়ে তোর যদি আমি নয়ে গেতাম রে, তুই তো আমার নাতি, তাইলে আমি আর তোরে টাই নেওয়া নাইতাম না রে। যে সমস্ত চেহারা হিন্নার মনে কর।
বুঝেছি না না, ওই সব বলিউডে হিন্দি সিনেমা দেখলে বুড়া আছে না কারোরই মাথা মুথা ঠিক থাকে না, বুঝছো না? না
সেই জন্যই তো আমি এই যে বাজারের দোকানে চা পান সিগারেট খাওয়া সব বাদ দিছি। এই যে কি সিনেমা দিয়া নয় না, এই না দেখা মাথা ঠিক থাকে না।
এটা দেখতে দেখতে আমার চুল দাঁড়িয়ে পাইকে গেছে গা, এখন আর আমার মাথা মুথা ঠিক থাকে না।
বাজারে বাপ চাচার জন্য মন ভরে দেখতে পারি না দিকে নিজের ফোনে নিজে দেখি।
এই সুমন, তুমি এটা কি বলো? পীর বাবা কি তোমার এটা শিখাইছে? ওই বাজারের দোকানে ছোট ছোট কাপড় চোপড় পরে আছে, বাচ্চা চাকর জ্বালা দেখবার পাও না দেখা বাড়িতে আইয়া নিজের মোবাইলে পাইকিরা এবারে আবার দেহ দেহ যাবা করে, এটা শিখাইছে তোমার? হ্যাঁ, এটা কি তুমি শুরু করছো? এটা ঠিক না।
কি সুমন, তুমি এগুলো কি করো? এগুলো তো একেবারে অনৈতিক কাজ। এই অল্প বয়সে এই কাঁচা বাসি ঘুরে ধরাচ্ছ, এত ঠিক না। এগুলো একদম করবে না, এগুলো খুব বাজে কাজ। ওই হিন্দি সিনেমা দেখলে ইমান থাকবো না।
তুমি তো মুদ্রা বিছানটা বাসাবা, এগুলা আর দেখবা না, এগুলা দেখা ভালো না।
আসলে কি বলবো, বলতে লজ্জা লাগে। এরা সভ্য দুনিয়ার সভ্য মানুষ না, এরা আফ্রিকার জঙ্গলের মানুষের চাইতেও খারাপ। এরা খানি খানি পোশাক পরে আর খানি খানি বাইর করিয়া, এই খানি খানি বাইর করে তুই আর পৃথিবীটা নষ্ট বানায় হেলাইলো। আমরা যে পীর বাবার দরবারে যাই না, এই বাবার দরবারে যে টাকাটা আমরা খরচ করি, এই গরু ছাগল তাহলে যে কচি কচি মুরগ, এই টাকাগুলো অনুখরচ না করে যদি এই টাকাগুলো আমরা একত্রিত করে আবার কাপড় চোপড়ের একটা ব্যবস্থা করতাম না, তাইলে মনে হয় ভালো করতাম।
হ্যাঁ, ঠিক কথা বলছে,
ওর খুব অভাব, কাপড় চোপড়ের খুব অভাব।
ঠিক কথা বলছে আরুন ভাই। এদের কাপড় চোপড়ের যে অভাব, এরা আফ্রিকা জংলা মানুষ আরো জংলা, আরো অসভ্য, আরো বর্বর। এর কি কাপড় পরে, এগুলো কোনো সভ্য সমাজে চিন্তা করা যায়?
বাংলাদেশ চলচ্চিত্র যেখানে ছবি বানায় ওইখানে কাকা নরকের আগুন ধরে না কে?
আলম, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন BFDC যেটা, সেখানে নরকের আগুন ধরতো, কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র রক্ষা পেয়েছে এই কারণে যে সেখানে বর্তমানে ঋতুপর্ণা, ময়ূরী, মুনমুন, ঝুমকা, পলি, শায়লা, নদীদের মতো নায়িকা নাই। আর আলেকজান্ডার ভু, সুহেল, মেহেদি, আরো যারা অশ্লীল নায়ক ছিল তারা কেউ নেই বলে বাংলাদেশের চলচ্চিত্র কোন রকম রক্ষা পাইছে, নাহলে ওখানে নরকের আগুন জ্বলতো। কি বুঝছ?
কি কম মিনাজ ভাই, বলতে লজ্জা লাগে। এই আমাদের পার্শ্ববর্তী দেশ, খুব নিকটবর্তী, সেই দেশের এক ধর্ম করে তারা, তারা কোনো কাপড়ই পরে না। আমি তো জানি কাপড় পরা মানুষের প্রধান বৈশিষ্ট্য, ওরা কোন ধর্ম করে এটা আমি তো কিছু বুঝি না, আমার মাথায় কাজ করে না। এটা কি বুঝুন মিনাজ ভাই?
ঠিকই বলছেন আলম ভাই। সেদিনকে টিভিতে খবর দেখছিলাম, খবরের মধ্যে দেখলাম যে বুড়া বুড়া মানুষগুলা মুখে জানি কি মাইখা মুইখা ল্যাংটা হইয়া একবার পানিতে নেমে যাচ্ছে। আমি তো দেখে খুব অবাক হইলাম, লজ্জা পাইলাম। এদিকে স্ত্রী ছিল, সন্তান ছিল, তাদের সামনে আমার মাথা নিচু হয়ে গেল গা। আমি বললাম যে এটা আবার কোন ধরনের ধর্ম সাধনা? পোশাক পরে তো মানুষের বৈশিষ্ট্য, মনুষ্যত্বের পরিচয়, আর পোশাক না পরিচয় শয়তানের বৈশিষ্ট্য, শয়তানের পরিচয়। পোশাক না পরে কোনো ধর্ম হয়
না?
কি বলবো, এই বুড়া বুড়া দাদার বয়সী নানার বয়সী, তাও আবার পাশা পুষা মরা, কি ধর্ম সাধনা যে করে এই ন্যাংটা নুংটা, এটা আমার মাথায় ধরে না। বুঝছুন চাচা?
ও ভাতিজা শোনো ভাতিজা, ওই উলঙ্গ হয়ে কোনো ধর্ম সাধনা হয় না, ওটা হলো শয়তান সাধনা, বুঝছ?
আপনারা একটা কথা শুনুন, আমি যে রাগ করে গিয়েছিলাম গা, রাস্তায় গিয়ে বসে বসে ভাবলাম আমরা যে পীরের পিছে ঘুরি, তার অধিকাংশই ভণ্ডপীর। বর্তমানে হক্কানি পীর পাওয়া বড়ই কঠিন। আসলে এই ভণ্ড পীরের পিছে ঘুরে আমিও ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনাদেরও ক্ষতিগ্রস্ত করেছি। আসলে আমরা এই ভণ্ড পীরের পিছে আর ঘুরবো না। আমাদের পীর হইল মা বাবা। আমরা না সবাই বাড়ির যাই, মা বাবার খেজমত করি। আমরা এই দুইজনকে বড় পীর মাইনা আল্লাহর হুকুম পালন করি, নামাজ রোজা করি, বাবা মার খেদমত করে নুন জীবন ভরা চলি। ধর্ম শিক্ষার জন্য তাবলিগ জামাতের শরিক হয়ে নিয়মিত যাতায়াত করি।
ঠিক কথাই বলেছেন হায়দর ভাই। আপনার যে এতদিন পর বুঝ এসেছে, এই ভণ্ড পীরের পিছনে ঘুরে ঘুরে আপনি ক্ষতিগ্রস্ত, আমাদের ক্ষতিগ্রস্ত করেছেন। এখন আমরা কেউ আর ভণ্ড পীরের সাধনায় যাব না। আমরা পিতামাতার হক আদায় করব, নিয়মিত তাবলিগে যাতায়াত করব, ধর্ম শিক্ষার জন্য বিভিন্ন মাসলা মাসালা সূরা কেরাত শিখবো। আমরা এখন থেকে বাড়িতে যাবো, টাকা পয়সা দান খরচ করব। এসব পীর সাধনা কাজে আর আমরা যাব না। আমরা আজ থেকে ভালো হয়ে গেলাম, এই কানে ধরলাম, এই তওবা করলাম, আজ থেকে ভণ্ড পীর সাধনা বাদ।
মা বাবাই বড় পীর।
মা বাবাই বড়।